বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম, সে আলোচনাটি অবশ্যই খেয়াল করে শুনবেন, যাতে করে আমাদের পৃথিবীতে চলতে ফিরতে এবং সারা জীবন আমরা কি করতেছি, কোথায় যাব, কেমনি কি, সমস্ত কিছুর খবর কিন্তু আল্লাহ আমাদেরকে দিয়ে থাকে। কিন্তু আমরা একটা কথা বলে থাকি কি, যে স্বপ্ন দেখেছি বা খোয়াব দেখেছি, এই কথা বলে বলে মানুষ এই কথাগুলো বলে বলে দেখা যায় যে পিছনে ফেলে দেয়, যে কার্যকর জিনিসগুলো আমাদের কাছে অকার্যকর হয়ে আছে, সমস্ত কিছু পিছনে পড়ে যায়। তাই আমি বলবো, হে সমস্ত জগতবাসী, দেখবেন যে 8-10 বছরের বাচ্চারাও স্বপ্ন দেখে, আবার দেখা যায় যে মধ্যবয়সী যারা আছে তারাও কিন্তু স্বপ্ন দেখে, এবং 70-80 বছরের লোকও স্বপ্ন দেখতেছে। তো এখানে বিষয়টি হলো কি, মানুষ স্বপ্ন দেখে আর বলে খোয়াব দেখেছি, কি দেখেছি রে, কি দেখেছি, কিন্তু না, এটুকু এই স্বপ্নগুলোকে অবশ্যই অবশ্যই আমাদের রিচার্জ করতে হবে। যেমন মনে করেন একটা 10 বছরের বাচ্চা, সে পরীক্ষা দিয়েছে 2, 3 বা 4-এ যখন পরীক্ষা দিয়েছে, তখন দেখা যায় কি যে সে একটা স্বপ্ন দেখেছে। এখন সে পরীক্ষা দিয়ে এসে কান্নাকাটি করতেছে যে আমি কি এবার পাশ করব, আমি কি পাশ করব। কিন্তু সে পাশ করবে কি না করবে সেটা কিন্তু তার কাছে খবর এসে গেছে। আর সে খবরটা কিভাবে এসেছে? স্বপ্ন 3 ভাগে, যে বায়ুগত, আত্মগত এবং চিন্তাগত। এই 3 প্রকারের স্বপ্ন মানুষের কাছে এসে থাকে। তখন কি হয় যে মানুষ এটাকে ব্যাখ্যা বিশ্লেষণ করে না, কিন্তু তার পাশ ফেল তার কাছেই, সে বাচ্চার কাছেই খবর এসে গেছে। আচ্ছা, এবার দেখা যায় একজন মানুষ সে চিন্তা ভাবনা করেছে আমি অমুক জায়গায় 10 লক্ষ টাকা দিয়ে আমি শেয়ার হব এবং সেখানে বিজনেস করে আমি ধনী হব, বড়লোক হব, এমন চিন্তা ভাবনা। কিন্তু দেখা যায় এমন কিছু ঘটে গেল যে তার সেই 10 লক্ষ টাকা আজকে দিয়ে এসেছে, কালকে থেকে আর ফোন ধরে না, সমস্ত টাকাই চুরি হয়ে গেল কিংবা সে ফটকাবাজ ব্যক্তি নিয়ে পালালো। তো এখন বিষয় হলো, এই ঘটনা কেন ঘটে? এই ঘটনাগুলো এই জন্যই ঘটে যে আল্লাহ প্রতিদিনের খবর প্রতিদিন মানুষকে দিচ্ছে, কিন্তু মানুষ সেই স্বপ্নের ব্যাখ্যা করে চলে না। যেমন একজন ব্যক্তি আমাকে বলতেছে যে বাবারে, আমি এমন একটা স্বপ্ন দেখেছি, আমি খুব ভয় ভীতি পেয়েছি, কি দেখলাম আমি, আমার মাথা নষ্ট হয়ে যাচ্ছে, আমি এটা কি স্বপ্ন দেখলাম? তখন সেই ব্যক্তিটিকে আমি বললাম, ঠিক আছে, আপনার স্বপ্নের কথা আপনি বলেন তো। সে স্বপ্ন দেখতেছে যে তাকে একটা একটা উঁচা একটা টেবিলের মধ্যে তাকে শোয়ে চারজন মানুষ তার পা ধরেছে, তার পেটে চাপ দিয়ে ধরেছে এবং সামনে দিয়ে এক ছুরি এনে তার গলা কেটে ফেলছে। তখন এই দৃশ্য দেখে সে লাফিয়ে ঘুম থেকে উঠেছে। হায় হায়, এটা কি দেখলাম, কি দেখলাম! দেখেন, এই স্বপ্নের ব্যাখ্যা এটি হবে। তখন আমি সে ব্যক্তিকে বললাম, কয়টা বাজে দেখেছেন? তখন তিনি বললেন, তখন ঘুম থেকে উঠে দেখি 5টা বাজে। তখন আমি বললাম যে 3 থেকে 4 দিনের মধ্যে এমন একটা ঘটনা ঘটবে আপনার ফ্যামিলি, আপনার সমাজে, যে আপনাদের মান সম্মান একেবারে শেষ হয়ে যাবে। এমন কিছু ঘটনা ঘটবে, সম্পর্ক বিচ্ছেদ হবে এবং দেখা যায় যে আপনি এমন কিছু ঘটনা ঘটবে যে সম্পর্ক বিচ্ছেদ তো হবে, এই সারা জগৎ জানবে যে আপনাদের এই যে ঘটনাটি ঘটবে, যে অসম্মান বিষয়টি ছড়িয়ে যাবে। আর এই জিনিসটি আপনি দেখেছেন, আর এটি দেখেছেন যেহেতু, এটাকে যদি আপনি রিচার্জ করেন এবং চিন্তা করেন এটা কি থেকে হতে পারে, তাহলে সেখানে গিয়ে আপনি কি করবেন? যেমন তরবারি যারা চালাতো তারা কিন্তু ঢাল রাখতো, সেই ঢাল দিয়ে আপনি ফেরানোর চেষ্টা করবেন জ্ঞান দিয়ে, বিবেক দিয়ে, বুদ্ধি দিয়ে, যে কোন জায়গায় কি ফ্যাক্টরটা হতে পারে, এবং আল্লাহর কাছেও সাহায্য চাইতে হবে। তাই আমি বলবো যে একটা খবর আসবে অলিয়া উলিয়াদের কাছে, যেমন সাধারণ মানুষ কাছে স্বপ্নের মাধ্যমে এসে থাকে, যদি এটা রিচার্জ করে চলতো মানুষ অনেক বিপদ থেকে রক্ষা পাইত। আর অলিয়া উলিয়াদের কাছে যে খবর আসে সেটা যেমন নবীদের যুগে আসতো, পয়গাম্বর যারা ছিল তাদের কাছে কানের মধ্যে তারা জাগ্রত অবস্থায় খবর পাইতো, ঘুমন্ত অবস্থায় ঘুমন্ত অবস্থায় তারা আল্লাহ থেকে খবর পাইতো, এবং স্বপ্ন তো আছেই। তো এখন আমি যে কথাটি বলবো, দেখেন, যদি আপনি চিন্তা করেন যে আমরা সাধারণ মানুষ, আমাদের কাছে স্বপ্নের মাধ্যমে আল্লাহ জানিয়ে থাকে, আর এটা কি রিচার্জ করে আমাদের চলতে হবে। আর যদি আপনি চিন্তা করেন নবীদের মতো ওহি আসবে শোয়া অবস্থায়, বসা অবস্থায়, হাঁটা অবস্থায়, যে আপসে আপ কানের গোড়ায় খবর হবে, না, এটা সাধকদের বেলা হতে পারে, অলি আউলিয়াদের বেলা হতে পারে, কিন্তু সাধারণ মানুষের বেলা এটা হবে না। আচ্ছা, বিশেষ করে উচ্চ মার্গের বা উচ্চ স্তরের যে খবরাখবর আল্লাহর সাথে লেনদেন হয়, কথা হয়, সেটা হলো এলমে লাদুনি। আর এই এলমে লাদুনি সাধনার দ্বারা এবং প্রেমভক্তির দ্বারা এবং নিজেকে, একটা কথা আছে না, মুরিদ শব্দের অর্থ মরা, যারা দুনিয়াতে মরার মতো মরেছে, যারা আল্লাহর প্রেমে মরে গেছে, তাদের কাছে এই সাধনার দ্বারা এই কি জিনিসটা আসবে, তাদের কাছে এলমে লাদুনি জারি হবে। তখন এলমে লাদুনির মাধ্যমে তিনি অনেক কিছু জানবে, বুঝবে এবং অনেক গোপন খবর বলে দিতে পারবে, সামনে কি হবে, পিছে কি হয়েছিল বলে দিতে পারবে।
তাহলে আজকের আলোচনাটি এটি যে মানুষ, সাধারণ মানুষ যারা আছে এরা কিন্তু প্রতিদিনই অনেকেই স্বপ্ন দেখে, কিন্তু স্বপ্নগুলো রিচার্জ করে না, ব্যাখ্যা করে না, যার ফলে বিপদগ্রস্ত হয়, লস হয়, অ্যাক্সিডেন্ট হয়। তখন আল্লাহকে বলে, আল্লাহ কি অপরাধ করেছিলাম, এমন একটা বিপদ হবে আমি কি জানতাম? আমি তো জানতাম না। আর আল্লাহ বলে কি, আমি তোমাকে ইশারা করেছি, আমি তোমাকে ইঙ্গিত করেছি, আমি তোমাকে স্বপ্নের মাধ্যমে জানিয়েছি, তোমরা সেই স্বপ্ন ব্যাখ্যা করে চলনি। যারা এই পৃথিবীতে স্বপ্নের ব্যাখ্যা দিতে পারে তাদের কাছে গিয়ে এই জিনিসের সমাধান তোমরা করে নাওনি, যার ফলে তোমাদের কর্মফলে তোমরাই ভুগছ। তাই আল্লাহকেও আমরা দোষী করতে পারবো না। প্রত্যেকটা জিনিসের মাস্টার আছে, প্রত্যেকটা জিনিসের ওস্তাদ আছে। তাহলে আমরা যা না পারি তা অবশ্যই যারা স্বপ্নের ব্যাখ্যাকারী, যারা অলিয়া উলিয়া, তারা কিন্তু এই স্বপ্নের ব্যাখ্যা দিতে পারবে এবং যেই বিপদটা সামনে ঘটবে সেটাও কিন্তু সমাধান করে দিতে পারবে। এই ক্ষমতা আল্লাহ তাদেরকে দিয়েছে। তাই বলবো, হে সমস্ত জগতবাসী, যদি মনে করেন হ্যাঁ সামনের জীবনটা আমরা এরকমই চলবো, তাহলে একজন কামেল মুর্শিদের কাছে বায়াত গ্রহণ করে অবশ্যই আপনারা সেই জ্ঞানে জ্ঞানান্বিত হন এবং সামনে যেন এরকম বিপদ আপদ দেখলে আপনারা কাটিয়ে উঠতে পারেন এবং দুনিয়াবি লস না হয় এবং আখেরাতেও লস না হয়। তাই অবশ্যই কোরআন অনুসারে একজন কামিল মুর্শিদের কাছে যেতে হবে। তো এখন আমি যে কথাটি বলবো, আর যদি আমাদের চ্যানেলটি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।